আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বর্তমানে সৌদি আরবে যারা নতুন আসেন তাদের কমন দুইটি প্রশ্ন, একটা হলো বর্ডার নাম্বার কীভাবে বের করতে হবে এবং বর্ডার নাম্বার দিয়ে ইকামা নাম্বার কীভাবে বের করতে হয়। তো আমরা কিন্তু এই বিষয়টা নিয়ে আমরা বিগত দিন থেকে পর্যায়ক্রমে আপডেট ভিডিও দিয়ে এসেছি এবং ফিজিক্যালি আমরা দেখিয়েছি কীভাবে বর্ডার নাম্বার বের করতে হয় এবং কিভাবে বর্ডার নাম্বার দিয়ে ইকামা নাম্বার বের করতে হয় এবং বের করতে গেলে আপনি কি কি প্ল্যাটফর্ম ব্যবহার করতে হবে, এগুলা কিন্তু আমরা ফিজিক্যালিভাবে আমরা অনেক ভিডিও আমরা আমাদের চ্যানেলে দিয়েছি। আপডেট ভিডিও আছে, পুরাতন ওল্ড ভিডিও আছে। তো অনেকেই আমাদের পুরাতন ভিডিও দেখে সেখানে একটা বিভ্রান্ত হয়ে আমাদেরকে বলে যে ভাই আপনার এই ভিডিওতে হয় না। তাদের উদ্দেশ্যে বলবো যে আপনি ভিডিও দেখার পর আপনি যদি সাকসেসফুল না হন, আপনি কমেন্ট বক্স চেক করবেন, সেখানে যদি আপনি দেখেন যে অন্তত একজন মানুষ এই ভিডিওর মাধ্যমে তার কাজ সাকসেসফুল হয়েছে, তাহলে মনে করবেন যে সেটা সঠিক। আর যদি মনে করেন যে আপনি সেই ভিডিও দেখেও আপনি এই কাজটা সাকসেসফুল হন নাই, বিশেষ করে ইকামা নাম্বার তুলতে গিয়ে বর্ডার নাম্বার দিয়ে ইকামা নাম্বার তোলার যে সিস্টেমটা ছিল এবং এখন বর্তমানে যে সিস্টেমটা, এটার মধ্যে রাইতে দিনে যেরকমটা তফাৎ ঠিক ওরকমটাই তফাৎ। আমরা যে এই ভিডিওতে জানিয়েছিলাম যে বর্ডার নাম্বার দিয়ে ইকামা নাম্বার কীভাবে তুলতে হবে, সেখানে আমরা দেখিয়েছি যে এইভাবে এইভাবে তোলেন, আমরা দেখাইছি যে এই হলো ইকামা নাম্বার, একদম ফিজিক্যালি অথেন্টিকভাবে দেখাইছি। তো তার আগে বলে রাখি যে সৌদি আরবে প্রতিনিয়ত, প্রতিদিন, প্রতি সপ্তাহে, প্রতি মুহূর্তে তাদের সিস্টেম আপডেট হয়, তাদের নিয়ম কানুন পরিবর্তন হয়। আজকে এক নিয়ম, কালকে অন্য নিয়ম। আজকে যে নিয়মে যে কাজটা করতে হয় সেই নিয়মটাকে পরিবর্তন করে তারা আরেকটা নিয়ম করে, সেটা আমাদের জন্য একদম কঠিন হয়ে পড়ে। আর সেটা অনেক সময় দেখা গেছে আমাদের পক্ষে সম্ভবই হয় না, ইন্ডিভিজুয়ালিভাবে সম্ভব হয় না। যে কাজটা ইন্ডিভিজুয়ালিভাবে তারা পাবলিশ করে রাখে সেটাকে পরবর্তীতে বন্ধ করে আপডেট করে সেটাকে অফিসিয়ালি করে নেয়, ঠিক আছে। তো ইন্ডিভিজুয়ালি কাজ আর অফিসিয়ালি কাজ কিন্তু এক না। অফিসিয়ালি কাজে আপনার খরচ হয় আর ইন্ডিভিজুয়ালি কাজে খরচ হয় না, যেটা পাবলিক তার নিজের ইচ্ছা মতো যে যখন তখন করে নিতে পারে। আর একটা হলো করিয়ে নিতে হয়, তো করিয়ে নিতে হয় সেটা অফিসিয়ালিভাবে, আর করে নিতে হয় সেটা নিজে নিজে করে নিতে পারে। তো এখন কথা হলো যে বর্ডার নাম্বার আপনি কীভাবে বের করবেন। বর্ডার নাম্বার বের করতে গেলে আপনি পাসপোর্ট নাম্বার দিয়ে খুব সহজে 2 মিনিটে আপনি এই পাসপোর্টের মাধ্যমে তাওয়াক্কালনা অ্যাপ্লিকেশন ব্যবহার করে আপনি বর্ডার নাম্বার বের করে নিতে পারবেন। এই বিষয় নিয়ে আমার এই ভিডিওর অন্তত 4 থেকে 5টা ভিডিওর আগের ভিডিওটা আপনারা পেয়ে যাবেন, বা আমার চ্যানেলে ঢুকে সার্চ করলে পাবেন যে পাসপোর্ট নাম্বার দিয়ে বর্ডার নাম্বার বের করার উপায় বা নিয়ম। এটুকু লিখলে আপনি আমার চ্যানেলে ভিডিওটা পেয়ে যাবেন।
তো এরপরে আসি যে বর্ডার নাম্বার দিয়ে ইকামা নাম্বার তোলা যাচ্ছে না কেন? ওই যে এতক্ষণ বললাম যে নিয়মকানুন চেঞ্জ হয়। তো পুরাতন ভিডিও দেখে বিভ্রান্ত হওয়ার কোনো কারণ নেই। যেই চ্যানেলে আপনি এই রিলেটেড এরকম একটা ভিডিও পাবেন, সেই ভিডিওটা দেখে যদি আপনি মনে করেন যে আপনি সাকসেসফুল হচ্ছেন না, ঠিক আছে, কিন্তু অন্যান্য লোকেরা হয়েছে, তাহলে ভেবে নেবেন যে সিস্টেম আপডেট হয়েছে, যে নিয়মকানুন সেগুলো পরিবর্তন হয়েছে। তাহলে আপনি কি করবেন? অবশ্যই আমাদের চ্যানেলে আপডেট ভিডিওটা দেখবেন। আপনি কষ্ট করে, আপনার যেহেতু প্রয়োজন, আপনার প্রয়োজনে আপনি কষ্ট করবেন, আপনি আমার প্রয়োজনে কষ্ট করবেন না। আমরা কিন্তু কষ্ট করে আপনাদেরকে জানানোর চেষ্টা করি, এখানে আমাদেরকে কেউ বেতন দেয় না। তো আপনি যদি দেখেন যে আমার চ্যানেলে বর্ডার নাম্বার দিয়ে ইকামা নাম্বার বের করার একটা ভিডিও আছে, কিন্তু সেই ভিডিও দিয়ে আপনি সাকসেসফুল হন নাই, তাহলে মনে করবেন যে সেম কাজের আরও একটা ভিডিও থাকতে পারে, অবশ্যই থাকবে। কারণ ওটা যখন বন্ধ হয়ে যায় তখন আমরা আপডেট ভিডিওটা নিয়ে আসি বা আপডেট তথ্যটা নিয়ে আসি। সৌদি গভর্নমেন্ট যেটা পাবলিশ করে বা প্রকাশ করে সেটা আমরা বের করে আমরা আবার আমাদের প্রবাসীদের জন্য আমরা সেটা প্রকাশ করি যে আগের নিয়ম বন্ধ, এখন নতুন নিয়মে এই কাজ। তো এখন কথা হলো যে তাহলে আপনি নিজে নিজে কি ইকামা নাম্বার বের করতে পারবেন? এখন বর্তমান সিচুয়েশনে আমি বলবো আপনি নিজে নিজে ইকামা নাম্বার বের করতে পারবেন না, কারণ পূর্বে বর্ডার নাম্বার দিয়ে আপনি মক্তব আমেলের ওয়েবসাইটের মাধ্যমে ইকামা নাম্বার বের করতে পারতেন, সেটা আমরা দেখিয়েছি। এখন আর পারা যায় না, এখন আমরাও পারি না। তবে আমরা বের করতে গেলে আমরা অফিসিয়ালিভাবে বের করতে হয়। আমরা বের করতে গেলে যে আমাদেরকে দিয়ে যদি কেউ বের করতে চায় তাহলে সেটা জাওয়াজাতের মাধ্যমে আমরা সেই ইকামা নাম্বারটা বের করতে হয়। আমরা কিন্তু ইন্ডিভিজুয়ালিভাবে মক্তব আমেলের ওয়েবসাইটের মাধ্যমে বের করতে পারি না, কারণ সেটা সিস্টেম বন্ধ। এখন চালু আছে অফিসিয়ালিভাবে আমরা বের করতে হয়। তো এখন তাহলে আপনি কীভাবে কী করবেন? তো এখন আপনি ইকামা নাম্বার বের করতে গেলে আপনাকে অবশ্যই কোনো একটা মক্তব খেদামাতের সাথে কথা বলতে হবে, যে কোনো একটা মক্তব খেদামাতের সাথে কথা বলতে হবে, অথবা আমাদের মতন যে কোনো লোকের সাথে যারা এই কাজগুলো করে থাকে টাকার বিনিময়। সেখানে হয়তো হইতে পারে আপনি 200-300 রিয়াল খরচা করবেন, আপনি আপনার ইকামা নাম্বারটা বের করে নিতে পারবেন। তো ইকামা নাম্বারটা আপনি কখন বের করবেন? আপনি সৌদি আরবে আসার 3 মাসের মধ্যে বের করতে পারেন বা 3 মাস পরেও বের করতে পারেন। 3 মাসের মধ্যে বের করতে গেলে আপনার একটু কঠিন হয়ে যায়, সময়ও লাগে, যেহেতু আপনার ভিসাটা ভ্যালিড আছে, 3 মাস এখনও শেষ হয় নাই। তখন আপনার ইকামা নাম্বারটা বের করতে গেলে জাওয়াজাত থেকে অনেক কিছু রেজিস্ট্রেশন করতে, অনেক কিছু ফিল আপ করতে হয়, ঠিক আছে। এই যে কথাটা, এই কথাটা কিন্তু অনেকে বলে না, সবাই বলে যে 3 মাসের মধ্যে ইকামা নাম্বার বের করতে গেলে একটু সময় লাগে, একটু কষ্ট হয়। কষ্টটা কিসের বা সময়টা কিসের, কেন লাগে জানেন? জাওয়াজাত যখন আপনার ভ্যালিড পাসপোর্টটাকে এই আবার নতুন করে রেজিস্ট্রেশন করবে যে ইকামা নাম্বার বের করার জন্য, সেখানে একটু সময় লাগবে, অনেক কিছু ফিল আপ করতে হয়, অনেক ফর্ম ফিল আপ করতে হয় অনলাইনে, তখন আপনার ইকামা নাম্বারটা বের হয়। আর যখন আপনার এই 3 মাস শেষ হয়ে যায় তখন কিন্তু আপনার ভিসা নাম্বারটা দিয়ে তারা যখন চেক করে যে ভিসাটা আনভ্যালিড হয়ে গেছে বা মেয়াদ উত্তীর্ণ হয়ে গেছে, আপনি 3 মাস শেষ হয়ে গেছে আপনি আসার, তখন তারা খুব সহজে একটা ইকামা নাম্বার বের করে দিতে পারে। 3 মাসের মধ্যে বের করতে যদি লাগে একদিন, 3 মাস পরে যদি আপনি ইকামা নাম্বার বাইর করেন তাহলে সেখানে লাগবে তার অল্প সময়, তার চাইতে অল্প সময় লাগবে। তো এখন কথা হলো যে আপনি ইকামা নাম্বার তাহলে আপনি নিজে বের করতে পারবেন না? না, আপনি বর্ডার নাম্বার দিয়ে ইকামা নাম্বার আপনি কোনোভাবেই বের করতে পারবেন না মক্তব ছাড়া। অনেকেই দেখবেন যে চ্যানেলে ভিডিও দেয় যে থাম্বনেইলে বা টাইটেলে লেখে যে বর্ডার নাম্বার দিয়ে ইকামা নাম্বার বের করুন 2 মিনিটে, 5 মিনিটে, 10 মিনিটে। আসলে এগুলো এখন বর্তমানে এই 2025 সালে আজকে জুন মাসের 2 তারিখ, এখন পর্যন্ত এগুলো সম্পূর্ণ ভুয়া, ঠিক আছে? বর্ডার নাম্বার দিয়ে ইকামা নাম্বার বের করা যায় না। বর্ডার নাম্বার দিয়ে আপনি মুক্ত মামলের ওয়েবসাইট রেজিস্ট্রেশন করতে পারবেন, রেজিস্ট্রেশন করে সেখান থেকে আপনি আপনার ভিসার ক্যাটাগরি দেখতে পারবেন, কিন্তু ইকামা নাম্বার দেখতে পারবেন না। যখন আপনার কফিল ইকামা বানিয়ে ফেলাইব এবং তার আগে আপনি যখন যে বর্ডার নাম্বার দিয়ে মুক্ত মামলের ওয়েবসাইট রেজিস্ট্রেশন করে রাখবেন, তখন কিন্তু আপনি বর্ডার নাম্বার দিয়ে মুক্ত মামলের ওয়েবসাইটটা লগ ইনও করতে পারবেন না, যখন আপনার কফিল আপনার ইকামাটা বানিয়ে ফেলাইব। ইকামাটা বানিয়ে ফেলা মানে যে আপনার নতুন একটা ইকামা নাম্বার চলে এসেছে, কিন্তু আপনি যেটা বর্ডার নাম্বার সেটাও কিন্তু একটা ইকামা নাম্বার, তবে সেটা টেম্পোরারি ট্রায়াল পিরিয়ডের একটা ইকামা নাম্বার, 3 মাস মেয়াদ। আর যেটা বাৎসরিক মেয়াদ সেটার হয় 2425, ঠিক আছে, 2 থেকে শুরু করে। আর বর্ডার নাম্বারটা হয় 35, ঠিক আছে, এখন বর্তমানে 35 থেকে শুরু করে, 35 থেকে শুরু। আর ইকামা নাম্বার শুরু হয় এখন বর্তমানে এই 25 থেকে। তো এই হলো বিষয়টা। ইকামা নাম্বার বের করতে গেলে আপনাকে অবশ্যই মক্তবের সাথে কথা বলতে হবে, ঠিক আছে? আর বর্ডার নাম্বার যেভাবে বের করবেন সেটা আমি আমার চ্যানেলে ভিডিও আছে, এই ভিডিওর 4-5টা ভিডিওর আগে দেখতে পারবেন। শুধু আমার চ্যানেলে ঢুকে লেখলেই হবে যে পাসপোর্ট নাম্বার দিয়ে বর্ডার নাম্বার বের করার নিয়ম অথবা বের করার উপায়, ব্যাস এটুকু লেখলে আপনি আমার চ্যানেলে ভিডিওটা পাওয়া যাবেন। চ্যানেলের ভিডিও সেকশনে যাবেন, ঠিক আছে, সেখানে পপুলার সেকশনে কিংবা ওল্ড সেকশনে কিংবা নিউ সেকশনে পেয়ে যাবেন। এই হলো বিষয়টা, আশা করি বুঝতে পেরেছেন। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দেবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন। সবাই ভালো থাকবেন।